আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি রুগীকে সামনে নিয়ে তাকে রুকিয়া করার পূর্বে তার চালানকৃত জাদুগুলা আল্লাহর হুকুমে কেটে দিয়েছি। এখন জাদু কাটলেও কিন্তু জাদুর প্রভাব শরীরের মধ্যে থেকেই যায়। তাই আল্লাহ পাকের পবিত্র কালামের শক্তিতে সেহেরের আয়াত পড়ে পানির মধ্যে রুকিয়া করে দিচ্ছি এবং এই পানি তাকে ছিটানো হবে এবং পাশাপাশি রুমে ছিটিয়ে দিবে। সত্যি বলতে কি ভাই, এই যে এই প্রবলেমগুলো না আমরা প্রায় ফ্যামিলিতে ফেস করি। তো দেখা যায় আমরা মাঝে মধ্যে অসুস্থ হয়ে যাই, ডক্টর দেখাই, কিন্তু রিপোর্টে কোনো কি রোগ ধরাই পড়ে না। এখন ধরা পড়ে না, এখন আমরা বুঝে উঠতে পারি না আসলে মূল সমস্যাটা কি, আমরা বুঝতে পারি না। দেখা যায় আমাদের ব্যবসা বাণিজ্য টাকা পয়সা থাকে না, রাখতে চাইলেও থাকে না, একটার পর একটা অসুখ লেগেই থাকে। তারপর হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে প্রচুর দ্বন্দ্ব, মানে একজন আরেকজনকে সহ্য করতে পারে না। প্রায় বয়স পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, তারপরেও দেখা যায় স্ত্রীর সাথে দ্বন্দ্ব লেগেই থাকে। আসলে কি এগুলো হচ্ছে জাদুর লক্ষণ। এগুলা দূরের মানুষ করে না, এগুলা কাছের মানুষই এই জাদুগুলো করে, আত্মীয় স্বজন যারা আছে তারাই করে। যাই হোক, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ নিয়ে।